আম দেখেই হাঁ, কচ্ছপের হাজার চেষ্টা, তবুও মিলল না এক কামড়। viral হলো মজার ভিডিও। গাছের নিচু ডালে ঝুলছিল কয়েকটি রসালো আম। সেগুলোর একটিকে নিজের নাগালের মধ্যে ভেবে গলা বাড়ায় কচ্ছপটি। কিন্তু যতই চেষ্টা করুক, সুস্বাদু ফলের নাগাল পেল না সে। কচ্ছপের এই নিরীহ অথচ মজার চেষ্টাই এখন সোশ্যাল মিডিয়ায় viral. বাগানে ধীরে ধীরে হাঁটছে এক বিশাল কচ্ছপ। হঠাৎ চোখ পড়ল গাছ থেকে ঝুলে থাকা টসটসে কয়েকটি আমে। স্বপ্ন একটাই, এক কামড়ে আমের স্বাদ পাওয়া। হাঁটতে হাঁটতে সে পৌঁছে গেল একটি আম গাছের নিচে। গাছের নিচু ডাল থেকে ঝুলছিল কয়েকটি রসালো আম। ভিডিওয় দেখা যাচ্ছে কচ্ছপটি আম গাছের নিচে দাঁড়িয়ে একদম নাগালের মধ্যে ঝুলে থাকা একটি আম পাড়ার প্রাণপণ চেষ্টা করছে। মুখ হাঁ করে গলা বাড়িয়ে এমনকি সামনের পাও তোলে সে, কিন্তু শত চেষ্টাতেও আমের নাগাল পেল না।